আসসালামু আলাইকুম। আমরা যারা ডেয়ারি খামার করি বা নতুন করে খামার করতে চাই, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে কি দুধ। দুধ আমি কিভাবে গাভী থেকে বেশি পরিমাণ বের করতে পারবো এবং সেটা বিক্রয় করে আমার সাংসারিক কাজে এবং গাভীদের খাবার সেটা জোগাড় করব। কিন্তু আমরা যারা নতুন উদ্যোক্তা হতে চাই বা নতুন খামার করতে চাই, তাদের উদ্দেশ্য করে বলি যে আসলে দুধ আপনি আপনার জন্য বা আমার জন্য অনেক ভালো জিনিস, আবার অনেক খারাপ খারাপ দিকও আছে। আপনি হঠাৎ করে খামার শুরু করলেন, কিন্তু আপনার এলাকায় দুধের বাজার কত এবং দুধটা আপনি ভালোভাবে সেল করতে পারবেন কি পারবেন না, এটা আপনি জানেন না। কিন্তু হুট করে আপনি গাভী ক্রয় করে নিয়ে আসলেন যে 10-12 লিটার দুধ হয়, ঠিক আছে, কিন্তু ওই দুধটা আপনি যদি সেল না করতে পারেন তাহলে কত বিপদে পড়তে হয়। আমাদেরও ওই সমস্যা হয়, মাঝে মধ্যে ওই সমস্যা হয়। কখন বর্ষাকালে, এখনকার সময় বর্ষাকালে ওই দুধটাই মেন সমস্যা হয়ে দাঁড়ায় যে দুধ আমরা সেল করতে পারি না। অতিরিক্ত বর্ষা হলে সকালে দুধ নেবে এবং বিকেলে দুধ তারা নিতে চায় না, এমনও সমস্যায় পড়তে হয়। তাহলে যদি আপনার আমার কথাই বলি, আমার সকালে এখন প্রায় 40-42 লিটার দুধ আছে, বিকেলে 22-20 এরকম আছে। তাহলে বিকেলে দুধ আমার হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আমার তো সেল করতেই হবে, সেল তো আমার অবশ্যই করতে হবে। 20 লিটার দুধ সেল করতে হবে, কমসে কম 20 লিটার দুধ তো সেল না করলেও তো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ফ্রিজে রাখা যাবে, সমস্যা নেই, কিন্তু যখন আপনার 2 দিন নেবে না, 3 দিন নেবে না, তখন কি সমস্যা হবে? এই জন্যে বলবো আপনাকে অবশ্যই বা আমার যে দুধ সেল করার জায়গা অবশ্যই আমাদেরকে রাখতে হবে এবং আপনার এলাকায় দেখতে হবে আপনার বাজারঘাটে দুধ নিয়ে গেলে চলবে কি চলবে না, এটাও আমাদেরকে ভাবতে হবে এবং সেটা উঠিয়ে দেখতে হবে, বাজারে নিয়ে দেখতে হবে। আমরা অনেকেই মনে করি যে দুধ নিয়ে বাজারে যাব, লজ্জা বোধ করি, লজ্জাবোধ। আসলে লজ্জা করলে চলবে না ভাই। অনেকে বলতে পারেন যে দুধের জন্য আমি বাজারে নিয়ে যাব দুধ নিয়ে, এই লজ্জা করা যাবে না। কেননা আমি তো কাজ করে খাচ্ছি, আমি তো কোনো চুরি করে খাচ্ছি না, তাহলে আমার লজ্জা কোথায়? আমার লজ্জা থাকবে কেন?
অবশ্যই এই দিকটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দুধ এমন এমন পর্যায়ে চলে আসে, কালো হয়ে দাঁড়ায় দুধ এক সময়, কেননা অতিরিক্ত বর্ষার সময় বা যখন মিলে দুধ নিতে চায় না তখন তারা রেখে দিয়ে যায়।
এরকম সমস্যায় অনেক আমি পড়েছি, অনেকবার আমি এরকম সমস্যায় পড়েছি। আলহামদুলিল্লাহ এখনকার সময়, এই বছরের কথাই বলি, এরকম সময় এখনও পড়িনি, কিন্তু গত বছর অনেকবার এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই জন্য বলবো যে আমাদেরকে অবশ্যই যখন ডেয়ারি খামার করব, এলাকা ভিত্তিক বা এলাকায় দেখতে হবে যে আমার দুধটা সেল করতে পারবো কি পারবো না, এবং যে ঘোষেরা দুধ নেবে তারা কত টাকা লিটার নেবে, এসবগুলো সব বিবেচনা করে আমাদেরকে খামার করতে হবে। নাই দুধ একদিক থেকে ভালো আর একদিক থেকে খারাপ হয়ে দাঁড়াবে। এখন তো আমাদের দেশে এখন হরতাল নেই, যখন হরতাল ছিল তখন দুধ একেবারে কম নিত এই ঘোষেরা। যদি 40 লিটার দুধ হতো 20 লিটার নিত, 20 লিটার থুয়ে যেত। তাহলে আপনি গ্রাম এলাকায় কিভাবে সেল করব? সেল করার তো কোনো উপায় থাকতো না। তারপরেও অল্প কিছু সেল করতে পারতাম, আর অল্প কিছু এভাবে ফ্রিজে রেখে দিতাম, আত্মীয় স্বজনকে দিয়ে দিতাম। এইভাবে করে চলতে হয়েছে। মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তারপরেও ধীরে ধীরে সবগুলো কাটিয়ে উঠতে পেরেছি আপনাদের দোয়ায়। এখন আর ওই সমস্যাগুলো হয় না, কারণ ডিপ ফ্রিজ আছে, দুধ নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, 2 দিন 3 দিন পরে কেউ এসে চাইলে তাদেরকে দিয়ে দিই। এইভাবে করে চালাতে পারি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আমরা যারা ডেয়ারি খামার করতে চাই অবশ্যই এই দিকগুলো আমাদেরকে বিবেক বিবেচনা করে খামার গড়ে তুলবেন। আসলে হুট করে কোনো কিছু করতে যাবেন না ভাই, আপনার কষ্টের অর্জিত টাকা নষ্ট করবেন না। সব কিছু বিবেক বিবেচনা করে আপনার মন যদি বলে তাহলে আপনি খামার করতে পারেন। আমি বলবো না যে আপনি খামার করুন, আপনার মন যদি বলে আপনি খামার করুন, আমি বলবো না যে আপনি করেন না, আপনি করেন, কোনো সমস্যা নেই। খামার করলে লাভবান হতে পারবেন, খামারে লাভ আছে। খোদা হাফেজ।